রহিম। জুরি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। স্থান জুরি অনন্তপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান জুরি অনন্তপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 6 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শুক্রবার, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আবুল হোসেন, জুরি অনন্তপুর। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শান্তু, শান্তু এয়ার ইন্টারন্যাশনাল গুজিয়া ও আলহাজ মোহাম্মদ গোলাম মুস্তফা, জুরি অনন্তপুর। প্রধান অতিথি জনাব AAM Saiful Islam Manna, সাবেক চেয়ারম্যান, শিবগঞ্জ সদর ইউনিয়ন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ আব্দুল ওয়ারেস আকন্দ, সভাপতি, শিবগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি ও সাবেক চেয়ারম্যান, শিবগঞ্জ সদর ইউপি। উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম মণ্ডল, চেয়ারম্যান ভারপ্রাপ্ত, শিবগঞ্জ সদর ইউপি। উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তোফায়েল আহমেদ সাবু, সাবেক চেয়ারম্যান, শিবগঞ্জ সদর ইউপি ও সাধারণ সম্পাদক, শিবগঞ্জ উপজেলা কৃষক দল। প্রধান বক্তা আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা মুতাসসিম বিল্লাহ, হাফেজ কারি মাওলানা মুতাসসিম বিল্লাহ, কুষ্টিয়া। দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান সিদ্দিক, শিবগঞ্জ, বগুড়া। বিশেষ আলোচক হযরত মাওলানা জয়নুল আবেদিন, ফুলপুকুরিয়া। আরো অন্যান্য ওলামায়ে কিরাম কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রচারে অত্র গ্রামের যুব সমাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। জুরি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। স্থান জুরি অনন্তপুর জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান জুরি অনন্তপুর জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 6 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শুক্রবার, রোজ শুক্রবার।